আসসালামু আলাইকুম, BD job point আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আরও একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC। তো এটা হচ্ছে সম্পূর্ণ সরকারি একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অনেকগুলো পদ রয়েছে এবং কিভাবে আবেদন করতে হবে, কোন পদের পাশে কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এবং আবেদন ফি সহ বিস্তারিত আলোচনা করবো। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমেই দেখেন, এটার অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা চাইলে ভিজিট করতে পারেন, www.pgcb.gov.bd। এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। আর এটা প্রকাশ করা হয়েছে 1/7/2024-এ। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখেন প্রথমে কি বলা হয়েছে, power grid company of Bangladesh PGCB limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালক সংরক্ষণ এবং উন্নয়ন কাজে নিয়োজিত। PGCB তে নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে নিম্ন বর্ণিত পদসমূহের পূরণের লক্ষ্যে বাংলাদেশের যে স্থায়ী নাগরিক তাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখেন প্রথমে যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সেটা হচ্ছে জুনিয়র হিসাব সহকারী 11তম গ্রেডের। আর এটার বেতন স্কেলটা হচ্ছে 23,000 এবং চাকরির বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা আপনার দেওয়া হবে। এখানে পদসংখ্যাটা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, তারপর হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, IS বিষয়ে আপনার দ্বিতীয় শ্রেণী, BBA, BBS সম্মান ডিগ্রি, পাশাপাশি এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর 2 নম্বর যে পদ সেটা হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী, 11তম গ্রেডের বেতন। পদসংখ্যা হচ্ছে এখানে 4টি। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি আপনার থাকতে হবে। পাশাপাশি এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর 3 নম্বর যে পদ সেটা হচ্ছে কারিগরি সহায়ক, 15তম গ্রেডের বেতন। এটা হচ্ছে আপনার 150টি পদসংখ্যা রয়েছে, সবচেয়ে বেশি পদসংখ্যা রয়েছে এটাতে, কারিগরি সহায়ক। ঠিক আছে, এখানে শিক্ষাগত যোগ্যতাটা হচ্ছে আপনার কারিগরি শিক্ষা বোর্ড হইতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিংস ট্রেড এ কমপক্ষে আপনার দ্বিতীয় বিভাগে SSC ভোকেশনাল, দাখিল, বিজ্ঞান, ঠিক আছে, বিষয়ে আপনার উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় উঠানামার যে সক্ষমতা সেটা থাকতে হবে। তো এটা হচ্ছে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে বেশি পদসংখ্যার একটা পদ, কারিগরি সহায়ক। ঠিক আছে, SSC পাশ করলে, ভোকেশনাল থেকে পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। আরেকটি পদ হচ্ছে অফিস সহায়ক, এখানে 4টি পদের সংখ্যা রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এটা হচ্ছে দেওয়া আছে 1 থেকে 2 নং পদের জন্য। এখানে যে সকল জেলা, এই সাইটে যে সকল জেলা, চার্টে যে সকল জেলার নাম উল্লেখ আছে, এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং 3 থেকে 3 নম্বর যে পদ কারিগরি সহায়ক, এটাতে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় থাকেন সেক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য প্রার্থীর কিছু নিয়মাবলী রয়েছে এবং অন্যান্য শর্তাবলী রয়েছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীর ছবি 300 x 300 pixel, স্বাক্ষর 300 x 80 pixel, যেটা স্ক্যান করে আপনাদের নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। এবং এখানে আপনাদের যেই ওয়েবসাইটটা বলছিলাম প্রথমেই www.pgcb.gov.bd, এই ওয়েবসাইটে উল্লিখিত যেই আবেদন ফর্মটা বা আবেদন করার যেই লিঙ্কটা সেটা আপনারা পাবেন। এবং আবেদনটা শুরু হবে হচ্ছে 7/7/2024 হতে 31/7/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ রাত 11টা 59 পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আর যারা সম্প্রতি উল্লিখিত শিক্ষাগত যোগ্যতা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি বা অ্যাপিয়ার্ড ফলাফল প্রত্যাশী প্রার্থীদের সংশ্লিষ্ট পদে আবেদন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এখানে যে সকল পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, যে সকল পদের যোগ্যতা চাওয়া হয়েছে, ইতিমধ্যে যদি আপনি সে সকল সার্টিফিকেট কোর্সে পরীক্ষা দিয়ে থাকেন বাট আপনার সার্টিফিকেট এখনও আসেনি বা সার্টিফিকেট এখনও পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। বর্ধিত পদসমূহের ক্ষেত্রে 800 টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ আপনাদের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনাদের দিতে হবে, যেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে pgcb.teletalk.com.bd অথবা www.pgcb.gov.bd, এই ওয়েবসাইটে বর্ণিত নির্দেশনা অনুযায়ী আপনাদের প্রেরণ করতে হবে, ঠিক আছে। তো যারা আবেদনটা করবেন খুব সহজে আবেদনটা করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া থাকবে, টেলিটক এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। এবং আবেদন ফিটা হচ্ছে 800 টাকা, যেটা অবশ্যই মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে দিতে হবে। তো আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তির নিয়ে আলোচনা। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।